কি পরিমাণে শিল হয়েছে দেখেন,
বড় বড় হোলি খেলে।
এগুলো সব শিল, এই সাদাগুলো সব।
বরফ পড়লো।
এই এগুলো সব শিল। দেই দেই কত বড় হয়, দেই দেখছো চোখ টুক কি পরিমাণে শিল পড়ছে। এই না, এই দিও না, এই গায়ে দিও না, শরীরে দিও। কি পরিমাণে শিলা বৃষ্টি হয়েছে দেখেন ভাই, কি পরিমাণে। ইরে আল্লাহ, এই দেখেন কি পরিমাণে শিলা বৃষ্টি হয়েছে, একদম হয়ে গেছে, শিলা এলে সব জমা হয়ে গেছে, ঠিক আছে। এটা খাওয়া যায়।
এ এগুলা ভিজা আলাইছে বস্তা। এ এ কি করে এরা?
কি পরিমাণে নারায়ণগঞ্জে শিলা বৃষ্টি।
হাই রে
এই যে আমাদের নারায়ণগঞ্জের বৃষ্টি, এই দেখেন খালি শিলা বৃষ্টি, শিলা বৃষ্টি না। এই যে ভাই,
ক্যাচ ক্যাচ ভাই, ক্যাচ ক্যাচ।
ভাই ভাই আপনারা ক্যামেরাম্যান সবাই রেডি?
হ্যাঁ হ্যাঁ, দিও না, দিও না, দিও না, শরীরে দিও না, শরীরে দিও না।
এই পাঠান হয়ে জায়গা,
ক্যামেরাম্যান ক্যামেরাম্যান
এই পাঠান হয়ে জায়গা।
শিলা বৃষ্টি কি পরিমাণে হয়েছে দেখা, এটা নারায়ণগঞ্জে, নারায়ণগঞ্জ ফতুল্লা।
এগুলা মনে হয়
হ্যাঁ, কয়টা বাজে?
জমা মনে হয়।
এই দেখ কি পরিমাণ,
লন দেখি কে কত করে এখন করে থাকতে পারে। আইন আইন
প্রচুর পরিমাণ।
আইন আইন ধনের ভিতরে দিয়ে পরীক্ষা করবো। আইন
রক্তের ক্ষমতা কতটুকু বেশি?
রক্তের ক্ষমতা না, না পাগল এটা।
হাত বরফ বানালে।
আর তো বানাইলে না,
এই দেখেন কি পরিমাণ, এটা নাকি খায়।
ওই যে ডিসকভারি কি জানি
এটা খানিকটা সাগরের পানির মতো।
এগুলো বৃষ্টি হওয়ার পরে এগুলো জমা হয়ে গেছে একখানে বাতাসের কারণে। এখনো প্রচুর পরিমাণে আকাশ খারাপ এবং বাতাস।
পানি। ওরে।
এটার ভিতরে কি ঝাঁকি নাই?